আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হলো ফ্লুকেয়ার ক্যাপসুল, একটি ইউনানি মেডিসিন। প্রিয় দর্শক, ফ্লুকেয়ার ক্যাপসুলটি কী ধরনের সমস্যা হলে খেতে পারবেন, বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম, কারা কারা খেতে পারবেন এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, ফ্লুকেয়ার ক্যাপসুলটিতে কী কী উপাদান রয়েছে, এর মূল্য কত ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তার আগে বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আর যারা প্রতিদিন নিত্য নতুন এরকম ওষুধ সম্পর্কে জানতে চান তারা আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। ফ্লুকেয়ার ক্যাপসুলটি একটি ইউনানি মেডিসিন। ফ্লুকেয়ার ক্যাপসুলটি বাজারে নিয়ে এসেছে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন ইউনানি বিভাগ। প্রিয় দর্শক, চলুন এবার জানি কী ধরনের সমস্যা হলে ফ্লুকেয়ার ক্যাপসুলটি আপনারা খেতে পারবেন। সাধারণত সাধারণত ভাইরাল জ্বর, ভাইরাল হেপাটাইটিস, যকৃত রোগ এর সমস্যায় ব্যবহৃত হয়। ইহা যকৃত ও পিত্তথলিকে সুরক্ষা করে এবং সর্দি জ্বর, শ্বাসনালী জীবাণু সংক্রমণ, সাইনোসাইটিস চিকিৎসায় ব্যবহৃত হয়। ইহা পিত্ত নিঃসরণ বাড়াতে সাহায্য করে ইত্যাদি সমস্যার ক্ষেত্রে ফ্লুকেয়ার ক্যাপসুলটি আপনারা খেতে পারবেন। প্রিয় দর্শক, চলুন এবার জানি ফ্লুকেয়ার ক্যাপসুলটি বয়স অনুযায়ী খাওয়ার নিয়ম। সাধারণত প্রাপ্তবয়স্করা একটি ফ্লুকেয়ার ক্যাপসুল দৈনিক তিনবার খাওয়ার পরে পাঁচ থেকে সাত দিন খেতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। শিশুদের জন্য একটি ফ্লুকেয়ার ক্যাপসুল দৈনিক দুইবার খাওয়ার পরে পাঁচ থেকে সাত দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত ফ্লুকেয়ার ক্যাপসুলটিতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না, তবে কারো কারো ক্ষেত্রে ক্ষুধামন্দা, ডায়রিয়া, বমি, মাথা ব্যথা, অবসাদ হতে পারে। প্রিয় দর্শক, চলুন এবার জানি গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ফ্লুকেয়ার ক্যাপসুলটি খেতে পারবেন কিনা। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ফ্লুকেয়ার ক্যাপসুলটি ব্যবহার না করাই উত্তম। ফ্লুকেয়ার ক্যাপসুলটির বর্তমান বাজার মূল্য এক বক্সের দাম দেড়শো টাকা, অর্থাৎ প্রতি পাতার মূল্য পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, ফ্লুকেয়ার ক্যাপসুলটি আপনার পাশে যে কোনো ফার্মেসিতে পাবেন। সকল ওষুধ শিশুদের হাতের নাগালের বাহিরে রাখুন। শুষ্ক এবং ঠান্ডা স্থানে ওষুধ রাখুন। যে কোনো ওষুধ ক্রয়ের আগে যে কোনো ওষুধ ক্রয়ের আগে ওষুধের উৎপাদন তারিখ ও ওষুধের মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।